দাম কম কিন্তু আকারে বড়, আবার দেখতেও চকচকে মুড়ির দাপটে অস্তিত্ব সংকটে মুড়িগ্রাম খ্যাত রংপুরের বদরগঞ্জের আমারুল গ্রামের হাতে ভাজা মুড়ির কারিগররা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দাম বৃদ্ধি করতে না পারায় যেন কাল হলো তাদের। তবে ভাজা মুড়ির এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে কাজ করেছে বিসিক। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
রংপুরের বদরগঞ্জের লক্ষ্মীছাড়ন, যিনি ৩৫ বছর ধরে হাতে ভেজেই বিক্রি করছেন মুড়ি। মুড়ির টাকায় এখন আর সংসার চলে না লক্ষ্মীছাড়নের। অন্য পেশায় যাওয়ার সুযোগ না থাকায় অনেকটা বাধ্য হয়েই এ পেশায় রয়েছেন তিনি।
ব্যবসা চলছে টাকটুক, মানে বর্তমান কামাই নেই, মেলের মুড়ি হয়া কোনো কামাই নাই। মুড়ি ভাজায় এই গ্রামে সবাই আসিল, তার ভেতর তার বেটা পত্র বেশি, আমার ভুঁই নাই ভাও নাই, এই কোনো মতে ধেয়ে তুলি না বাড়ি ভিটে না, যদি হেল্প করলে হয় তাহলে আমরা আনা আরও না।
আর্থিক সংকটের কারণে লক্ষ্মীচরণের মতো অতুল, রাধারানী আর অঞ্জলিরাও এখন মেশিনের মুড়ি আর কোম্পানির কৌশলের কাছে হেরে গিয়ে বাধ্য হয়ে মুড়ি ভাজা ছেড়ে চলে যাচ্ছেন ভিন্ন পেশায়।
তখন তো মুড়ি ব্যবসা প্রচুর ছিল, এই পাড়াটার মনে করো অর্ধেক না হলেও 40 থেকে 50 ঘর। এখন সব মারি কুটি ওই 5-7 জন করেছি।
সংসার তো চলে না, তারপরেও চলা লাগে। মুড়ির তো মুড়ির চাহিদা আছে, মুড়ি যেটুকু ভাজে সেটুকু বাড়ি থেকে বিক্রি করি বা হাটও যাই।
সরকারি সহযোগিতা হইলে তো আমাদের অত ভালো হয়।
গ্রামীণ জনপদের এই মানুষগুলোর পাশে বিসিকের মাধ্যমে প্রশিক্ষণ ও উদ্যোক্তা সৃষ্টিতে প্রতিনিয়ত কাজ করছে সরকার, বলছেন বিসিকের এ কর্মকর্তা।
আমরা জানি যে আমাদের যে গ্রামীণ অতি ক্ষুদ্র উদ্যোক্তা যারা ঘরে বসে তাদের পণ্য উৎপাদন করে, বিশেষ করে যারা মুড়ি উৎপাদন করে এবং এই শিল্পের সাথে জড়িত যারা জনবল রয়েছে, তাদের প্রশিক্ষণ এবং অন্যান্য ব্যবস্থার মাধ্যমে বিসিক তাদের দক্ষ বা অন্যান্য কার্যক্রম পরিচালনা করে থাকে। আমরা ঋণ বিতরণ এবং ঋণ কার্যক্রম চলমান যেগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে তাদের আমরা আর্থিকভাবে সহযোগিতা করতে পারব।
ক্ষুদ্র ও কুটির শিল্পের প্রসারের জন্য সরকারি পৃষ্ঠপোষকতার কার্যক্রম চলমান থাকলেও জানে না মুড়ি শিল্পের এই কারিগররা। আর সংশ্লিষ্টদের দাবি, ভাজা এ মুড়ির ঐতিহ্য টিকিয়ে রাখার। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.